এই যে এটা হচ্ছে আপনার অল ওভার কাজ, এটা
অল ওভার কাজ থাকবে। ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই?
চারটে করে কালার থাকে ভাই, 10 টাকা ডিসকাউন্ট অনলি 48, অনলি 420 টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 24 টাকা পেয়ে যাচ্ছেন কালেকশন।
এই যে আরিবাটি, এই যে সালোয়ার আছে, ঠিক আছে, পরে দিয়ে দিব, ঠিক আছে।
অর্গেন্ডের ভিতরে সিকোয়েন্স করা। এটার দাম
আচ্ছা, হোম ডেলিভারি বা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
আচ্ছা মাধ্যমে পাঠাচ্ছে
আচ্ছা, অফারে দিয়ে দিব একবার কমাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 150 টাকা, 100% গ্যারান্টি।
হবে।
এটা হচ্ছে আপনার ডিজাইন, ঠিক আছে,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছে। একবারে প্রিন্টের ভিতরে অসাধারণ কালেকশন।
পিওর 80 80।
দেখছেন কি সুন্দর কিন্তু কালেকশনটা, মনে হয় কি জীবন্ত ফুল কিন্তু।
এটি জমজমের মাল, এই যে বাইরে বাইরে প্রতিটা বাইরে বাইরে লেখা থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম মেসা সাজিম থ্রি পিস।
আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশনটা হচ্ছে আপনার মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যে দোকান আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মূল দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমার এখানে আপনার ওয়ান পিস, ওন্না, টু পিস, থ্রি পিস সব কোয়ালিটি আছে আমার কাছে।
সব কোয়ালিটি পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ পাইকারি।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই? আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, কত টাকার মাল দিচ্ছেন ভাই?
কন্ডিশনের মাধ্যমে নিলে আপনি সর্বনিম্ন 3000 টাকা মাল নিতে পারবেন।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি সিস্টেম আছে আমাদের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি আমরা, সমস্যা নেই।
সারা বাংলাদেশে দিচ্ছেন? আচ্ছা, তাহলে আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
সর্বপ্রথম আপনার ওন্না দিয়ে শুরু করতেছি আমরা, ঠিক আছে।
ওড়না দিয়ে শুরু করছেন,
হ্যাঁ, ওন্না দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে, সুতির ভিতরে ওন্নাটা, ঠিক আছে।
সুতির ভিতরে ওড়নাটা হবে,
পুরা পাঁচ হাতে নামাজি একটা ওন্না আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে একবারে, ঠিক আছে।
পাঁচ হাতের নামাজ ওড়না হবে না? দেখেন বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না।
থ্রি পিসের ওন্না এগুলা, ঠিক আছে।
ওকে,
এগুলা কালার আছে চারটে এটার, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 120 টাকা করে ব্যস্ত আছে, ঠিক আছে। আপনার বিষয়ের জন্য অনলি 110 টাকা, অনলি 110 টাকা দিয়েছে, পাঁচ হাত পুরা নামাজি ওন্না, ঠিক আছে।
110 টাকা দিচ্ছেন। আচ্ছা, খুব সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না হবে, নামাজ একটা ওড়না হবে।
মাইপে নিব, কেউ যদি সন্ধ্যা আইসা মাইপে নিবেন, সমস্যা নেই, ঠিক আছে।
এটা হচ্ছে গর্জিয়াস কাজের ভিতর ওড়না।
পরে একটা কাজ করার ভিতরে, ঠিক আছে, কাজ পাবে প্যালাস স্টোনও আছে, ঠিক আছে।
ওকে,
এটাও নামাজি অন্য একবারে পাঁচ হাতেই।
এটার দাম রাখছেন কত ভাই?
এটা হচ্ছে অনলি 140 টাকা করে।
অনলি 140 টাকা করে,
আপনার বিষয়ের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, আর আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 130 টাকা।
আরো 10 টাকা ডিসকাউন্ট, 130। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরে দেখা যাচ্ছে আপনার যে ওয়ান পিস, ঠিক আছে ভাই।
ওয়ান পিসের কালেকশন।
ঈদ গেছে কথা, ওরা সব মালই কমায় কমায় ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিতেছি, ঠিক আছে। তখন তো আর ঈদের বাজার নাই, ঠিক আছে, সব কমায় কমায় দিয়ে দিতেছি।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু দেখেন,
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটালের জমজমের ডিজাইন, ঠিক আছে।
ডিজিটাল জমজমের ভিতরে।
হ্যাঁ, ডিজিটাল জমজম ডিজাইনটা এটা, ঠিক আছে। কাপড়টা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে, ঠিক আছে।
দাম রাখছেন কত ভাই এটা?
এটা হচ্ছে অফারে দিয়ে দিব একবার কমাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে অনলি 150 টাকা, অনলি 150 টাকা করে।
150 টাকা মাত্র। ওকে,
এগুলো কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে আরো।
আচ্ছা,
এই যে উপরে পেটি আছে, আরো মাল আছে, এই যে থানা এসে লইছে মাল, ঠিক আছে। এসব ইনটেক ফ্রেশ মাল আমাদের, ঠিক আছে।
তারপর কি দেখাচ্ছেন এটা?
যে কোনো সমস্যা আপনি রিটার্ন দিতে পারবেন, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ, কালারের জন্য ব্যস্ত না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবো, ঠিক আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, বিক্রি করতে পারেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটার লং কত রূপ থাকবে? এটার
এগুলো লং হচ্ছে আপনার 47, 47 প্লাস, হ্যাঁ
47 ইঞ্চি লং হবে।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
রং কস 100% গ্যারান্টি। এটা হচ্ছে আপনার টু পিস, হ্যাঁ এটা টু পিস কালেকশন।
টু পিসের কালেকশন। দাম রাখছেন কত করে ভাই?
এই যে ওন্নাটা পুরো 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে? এগুলো বেচছি আমরা 350 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, ওকে,
আজকে আপনার বেচার জন্য অনলি 320 টাকা, অনলি 320 টাকা।
অনলি 320।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
সব একবারে অফারে দিয়ে দিই, মাঝে ঈদ সব কমায় কমায় ডিসকাউন্টে, ঠিক আছে?
ওকে, দেখেন কত
যত ঈদ গেছে গা এখন তো মাল আর রেখে লাভ নেই, সব কমায় পানির দামে দিয়ে দিতেছি, ঠিক আছে?
একবারে কম দামে কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, 100% সুতি হবে।
এগুলো আমরা কাপড় 100% সুতি কাপড়, ঠিক আছে? 100% সুতি এবং ফ্রি সাইজ, যে কোনো মানুষের হইব, ঠিক আছে? আচ্ছা, অনলি 320 টাকা, ঠিক আছে?
অনলি 320 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
আরো 10 টাকা ডিসকাউন্ট যান, আরো 10 টাকা ডিসকাউন্ট।
আরো 10 টাকা ডিসকাউন্ট।
আর যে লাভ সারা দিয়ে দিব একবারে পানির দামে।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, মাত্র 310 টাকা।
এটা ওন্নাটা অনলি 310 টাকা, অনলি 310।
খুবই সুন্দর, মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিসের ভিতরে,
পর্দা গেছে আপনি থ্রি পিসের ভিতরে, থ্রি পিসের ভিতরে এটি, ঠিক আছে? এগুলো আরো কালার আছে টু পিসের, ভিডিও কল দিলে আমি দেখাই দিব বা বললে দিয়ে দিতে পারবো। এটা হচ্ছে থ্রি পিস নায়রার ভিতরে, ঠিক আছে?
নায়রার ভিতরে।
নায়রার ভিতরে এই যে সালোয়ার, সুতি সালোয়ার, আর এই যে আপনার ওন্নাটা
ওকে, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
সম্পূর্ণ নামাজ ওন্না, সালোয়ারটা আপনার 2.25 গজ হবে এটা, ঠিক আছে?
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
এটি বেচছি আমরা 450 করে আগে, ঠিক আছে? আমরা বিশের জন্য অনলি আজ 380 টাকা, অনলি 380 টাকা, ঠিক আছে?
অনলি 380 টাকা।
পরে যে এটা হচ্ছে ডিজিটাল অল ওভার আরি, হ্যাঁ অল ওভার আরি এটা, ঠিক আছে?
অল ওভার আরি,
এই যে,
অল ওভার আরির ভিতরে কিন্তু অসাধারণ কালেকশন,
ঠিক আছে, এই যে জামা সামনের পাট পিছের পাট সহগলম কাজ এগুলো, এই যে কাজ অল ওভার আতা সহকারে কাজ এগুলা,
সহকারে কাজ, দুনো সেট কাজ করা থাকবে, হাতায় সহকারে কাজ,
এই যে ডিজিটালের ভিতরে এগুলা, এই যে সালোয়ার ওনা পুরো 2.5 গজ করে এগুলা, পুরা নামাজেও না অন্য সহকারে কাজ, ঠিক আছে?
ডিজিটালের ভিতরে। স্যালোন না কত করে থাকছে ভাই? আর উন্নত নামার জন্য হবে।
অল ওভার।
এটার দাম রাখছেন কত ভাই?
এই যে এগুলা ঈদের সময় বেচছি আমরা 800 করে, ঠিক আছে? এই যে উন্নত দেখছেন, এই যে উন্নত, এই যে উল্টা পিটা দেখা যায় কাজ, দেখছেন সুতা দিয়ে কাজ করা, ম্যাচিং কালার করছে তো।
ওকে, কি দামে থাকছে এটা ভাই?
এটা আজ অনলি 700 টাকা, অনলি 700 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে আজ অফার।
অনলি 700 টাকা। এরকম প্রচুর কালেকশন রয়েছে
প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? এই যে এটা আরেকটা ডিজাইন সেম প্রাইসের ভিতরে, অনলি 700 টাকা।
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, মাত্র 700 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা কালেকশন, অল ওভার কাজের ভিতরে।
এটা হচ্ছে অল ওভার কাজের ভিতরে, ঠিক আছে? অল ওভার কাজ এটি, ওন্না জামা অল ওভার একবারে, এই যে অনলি 700 টাকা এটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন। চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, পরে দেখা যাচ্ছে আপনার যে আপনার ডিজিটাল জমজমের ভিতরে সুইস লোন,
ডিজিটাল জমজমের ভিতরে সুইস লোন।
হ্যাঁ সুইস লোন যেটা ভালো মানেরটা, ঠিক আছে? একের এটা, এটা এই যে
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এটা প্রাইস কি থাকবে আজকে?
এটা হচ্ছে আপনার কাজ ছাড়া, ঠিক আছে? কাপড় খুব ভালো মানের কাপড় এটি, এই যে
কাপড় খুব ভালো মানের।
কি সুন্দর কাজ করা থাকবে, কি সুন্দর কিন্তু একবারে প্রিন্টের ভিতরে অসাধারণ কালেকশন।
পিওর 80-80 সুতার কাপড় একবার, ঠিক আছে? কাপড় খুব সফট কাপড় এটা। এজ সুতি সালোয়ার, আড়াই গজ সালোয়ার, আর এই যে আপনার অন্যটা পুরা নামাজি একটা ওড়না, এটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
আর সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই বিওস স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু একবারে ফ্রি সাইজের হবে।
একবারে ফ্রি সাইজ এটা, ঠিক আছে? যে কোনো মানুষের রইবে এগুলা।
এগুলির দাম কত করে থাকবে ভাই?
এগুলো আপনার গরমে মেরে পিনতে খুবই আরাম এগুলা, ঠিক আছে?
গরমের জন্য বেস্ট কালেকশন,
বেস্ট কালেকশন এগুলা, ঠিক আছে? কাপড়ও তো শরীরে পিনলে একবার কাপড়ে পিনছে নাকি কাপড় পিনছে নাকি একবার বুঝতে পারবো না, এগুলা দিশাই পাবো না, ঠিক আছে? এত সফট কাপড়গুলো এগুলা, পুরা ঠান্ডা লাগবে, ঠিক আছে?
ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে।
পুরা নামাজি একবার ওর নাম 5 হাত পুরা।
দাম রাখছেন কত এটার?
এগুলা বেচছে আপনার 650 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, এখনের দাম রাখছেন কত?
এখন আপনার অনলি 600 টাকা করে, ঠিক আছে?
অনলি 600 করে দিচ্ছেন,
আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 580 টাকা, অনলি 580, ঠিক আছে?
আরো 20 টাকা ডিসকাউন্ট, 580 করে। আচ্ছা, মাত্র 580 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, কালারও আছে, প্রতিটা 4টা করে কালার আছে। এই যে এগুলো এক পেটিতে 20 পিস করে থাকে ভাই, যে 20 পিস করে আছে।
এক পেটিতে কত পিস থাকে ভাই এটা? 20 পিস করে থাকে।
যে এদিকে রং কষ 100% গ্যারান্টি করলে আপনার দোয়ার পর রং গেলে সাথে রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো ভাই? আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামাজ উন্না থাকবে, বিশাল একবারে 5 হাত নামাজ একটা উন্না থাকবে।
জি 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 ভাই, সম্পূর্ণ 5 হাত নামাজে ওড়না, ঠিক আছে? এগুলো গ্যারান্টি সহকারে মাল বেচবেন, সমস্যা নাকি, যে কোনো সমস্যা আমার, ঠিক আছে? এই যে
ওয়াও, দেখছেন কি সুন্দর কিন্তু কালেকশনটা, মনে হচ্ছে জীবন্ত ফুল কিন্তু, বাইরে বাইরে লেখা জমজম।
এদিকে জমজমের মাল, এই যে বাইরে বাইরে প্রতিটা বাইরে বাইরে লেখা থাকবে জমজম ডিজিটাল, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা,
স্যালোয়ারটা একেবারে পিওর সুতি 2.5 গজের, আর সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না।
পিওর সুতি 2.5 গজ সালোয়ার, এই যে ওড়নাটা পুরো 5 হাতে নামাজ ওড়না,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন, মাত্র 580 টাকা।
অনলি 580 টাকা। শুধু খালি একবারে কমায় দিয়ে দিয়েছি, ঠিক আছে? এই যে
অসাধারণ, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সাথে সাথে
সুপার হিট একটা কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা আর এই সামনে এই যে ওড়নাটা,
এটা স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছে, বিশাল বড় 5 হাতের নামাজ ওড়না, একবারে পিওর সুতির ভিতর হবে কিন্তু।
এগুলো যদি একটা ওড়নাও কিনতেন তো 300-400 টাকা রেখে যাবো, ঠিক আছে?
এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না ভাই, মানে কালেকশনের শেষ নেই।
প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? এই যে খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছি আপনারা, ঠিক আছে?
আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ, প্রতিটা কালেকশন দেখাই দিতে পারবো, ছবি দিলে আমি দিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
বললে এক নামাজও না আছে, ঠিক আছে? প্রতিটা কালার আছে আরো, ঠিক আছে?
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু
পরে দেখা যাচ্ছে আপনাদের চায়না বুটিক্সের ভিতরে, ঠিক আছে?
চায়না বুটিক্সের ভিতরে।
এটা অল ওভার কাজ করে আপনার ইয়া জামাটা প্রিন্টও আছে আবার কাজও আছে।
আচ্ছা, অল ওভার কাজ করা থাকবে, প্রিন্টের উপরে অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে জামার সামনে পাট কাজ, অল ওভার একবারে জরি সুতা কাজ করা, ঠিক আছে?
কি দামে থাকবে ভাই এটা?
এই যে ওই সামনের সালোয়ারটা, সালোয়ারটা এক কালারের ভিতরে, আর ওই যে ওড়নাটা আপনার কাজ করার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, সালোয়ারটা সুতি থাকবে, গর্জিয়াস কাজ থাকবে না ভাই?
হ্যাঁ যে হ্যাঁ, গর্জিয়াস কাজ করা যায়।
আচ্ছা, এটা হচ্ছে গর্জিয়াস কাজ করা থাকবে। কি দাম থাকবে এটা?
এই যে ওড়না, এটা হচ্ছে এগুলো আরো ডিজাইন আছে, আমি কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি। যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে এটি আপনার প্রিন্টও থাকবে, কাজও থাকবে জামা, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই
এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু।
যে সালোয়ারটা, আর এই যে আপনার ওড়নাটা,
সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
পুরো নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ ক্যাটালগ সেটিং এগুলো।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে
ওয়াও, সুপার হিট কালেকশন,
এটি হচ্ছে অনলি 400 টাকা করে, 450 করে বেচছি আমরা রোজার মেরে, ঠিক আছে?
মাত্র 400 টাকা করে। এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে আপনার অনলি 400 টাকা করে, ঠিক আছে?
মাত্র 400 টাকা করে।
জানা আরো 20 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট, আর যে ডিসকাউন্ট ভরপুর আর যা থাকবে, ঠিক আছে?
আরো 20 টাকা ডিসকাউন্ট, 380।
অনলি 380 টাকা,
আচ্ছা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন
ঠিক আছে? পরে দেখাতে যা যা কোসেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট এবং অল ওভার সিকোয়েন্স কাজ, চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
কোসিকের ভিতরে।
এই যে সালোয়ারটা, আর এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওকে, এটা হচ্ছে উন্নাটা, উন্না তো আরি কাজ করা থাকবে।
ওড়নাটাও আরি কাজ করা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা আছে।
আচ্ছা, উল্টা করলে বোঝা যায় পুরো আরি কাজ করা।
এই যে উল্টো করলে বোঝা যায় কাজগুলো, ঠিক আছে?
আচ্ছা,
জামাতেও কাজ আছে, ঠিক আছে? উল্টো করলে বোঝা যায়। এই যেগুলো ডিজাইন আছে, প্রতিটা চারটা করে কালার আছে, এটি চারটা করে কালার আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে।
প্রত্যেকটা চারটা করে কালার হবে, প্রচুর ডিজাইন রয়েছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা, এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু কাজ করা থাকবে, কত সুন্দর কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অনেক কালেকশন রয়েছে আপনার কাছে না?
অনেক কালেকশন আছে, ঠিক আছে?
ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে জামার সামনে পাটটা কাজ আর অন্যায় কাজ, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার দাম রাখছেন কত ভাই?
এটি হচ্ছে অনলি 400 টাকা করে, ঠিক আছে?
মাত্র 400 টাকা করে।
আপনার বিচের জন্য আরো 20 টাকা ডিজাইনের ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে কিন্তু, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে, এগুলো হচ্ছে অনলি 380 টাকা করে, ঠিক আছে?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 380 টাকা করে।
380 টাকা করে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
পরে দেখা যাচ্ছে যে এটা এই কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা সালোয়ারটা এভাবে সুতির ভিতরে, ঠিক হ্যাঁ, এটা দামটা একটু বেশি থাকবে, ঠিক আছে?
এটার দাম তো বেশি হবে না?
এই যে এটা হচ্ছে আপনার অল ওভার কাজ, এটা ঠিক আছে?
অল ওভার কাজ থাকবে, চিকেন কারি কাজ থাকবে,
জামা সামনে পাট পিসের, হ্যাঁ চিকেন কারি কাজ, হাতা সহকারে কাজ এটি, ঠিক আছে?
হাতায় সহকারে কাজ থাকবে।
আর এটা হচ্ছে আপনার যে সালোয়ারটা সুতি সালোয়ার এটা, ঠিক আছে?
আর এটা থাকবে ওড়নাটা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা ওড়নাটা একবার গর্জিয়াস কাজ করা এটা,
ওড়নাটা কিন্তু একেবারে গর্জিয়াস কাজ করা থাকবে কিন্তু, দেখাই ভিউয়ার্স, দেখছেন একেবারে গর্জিয়াস কাজ করা।
ঠিক আছে? এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও কালার আছে, প্রতিটা চারটে করে কালার আছে এটি, ঠিক আছে?
প্রত্যেকটা চারটা করে কালার হবে।
চারটে করে কালার আছে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার দাম রাখবেন কত করে ভাই?
এটি ভাই বেচছি 500 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, ভিউয়ার্সদের জন্য কত দিবেন?
আপনার বেচার জন্য অনলি 450 টাকা, অর্থাৎ 450 টাকা করে দিয়ে দিতেছি এখন।
450-এ দিচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ,
এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ একবার 5 হাতি নামার জন্য একবারে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা।
পুরো আড়াই বর পাশ এটি, ঠিক আছে? অনলি 450।
সেম প্রাইজের ভিতরে আর একটা ডিজাইন,
পরে যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ প্রায় সেম হবে এটা, এটা যে কোনো মানুষের হবে, ঠিক আছে?
প্রায় সেম হবে। এগুলি মাত্র 450। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে সামনে সালোয়ারটা আর এটা সামনের ওড়নাটা,
সালোয়ারটা পিওর সুতি, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কত সুন্দর হবে ভিউয়ার্স।
এটা সহজ কাজ করা,
এটা হচ্ছে ওড়নাটা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরেন, খুবই চমৎকার কালেকশন, 450 টাকা।
ঠিক আছে? অনলি 450 টাকা। পর্দা কাছে আছে আপনার সুতির ভিতরে, গঙ্গার ভিতরে এটি, ঠিক আছে?
গঙ্গা,
নতুন সপ্তাহে, এই সপ্তাহে নতুন ডিজাইন এসে এগুলা ঈদের পরে। এই
ওয়াও, সুপার একটা হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা সুতি সালোয়ার, এগুলো ভাই আগের চেয়ে অনেক কমাই দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
এগুলির দাম থাকবে কত করবে? আগের থেকে কমাই দিবেন।
অনেক কম থাকবে, কিন্তু মাল আগের চেয়ে অনেক ভালো, নতুন ডিজাইন, ঠিক আছে? এই যে একটা শেক,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, আমাদের ডিজাইনগুলো আগে দেখান, আমরা দামটা পরে জানি।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার ডিজাইনগুলো দেখাই দিতেছে। এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন,
ডিজাইন অনেক রয়েছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দুই চারটা ডিজাইন দেখাবেন।
স্যাম্পল দেখাই দিই, এগুলো কালার আছে আরো, ঠিক আছে? স্যাম্পল কিছু চারটে করে কালার থাকে ভাই, একটা ডিজাইনের চারটে করে কালার থাকে এগুলো।
এগুলি কালার প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে ভাই? এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেরিতে আপনার 20 পিস, এক 20 পিস থাকে, 20 পিস থাকে, 12 পিস থাকে, ঠিক আছে?
20 পিস থাকবে। এটা কি উন্নাটা?
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য।
সম্পূর্ণ নামাজ উন্না থাকবে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আপনার যদি তিনটা করে কালারে আপনার এক কালার তিনটা করে হলে 12টা পেডি, আবার আছে 5টা করে কালারে 20টা পেডি, ঠিক আছে?
খুব সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতর হবে কিন্তু
এক কালার 5টা করে 20, চার কালারে 20টা থাকে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, এগুলি কেউ কালামকারী, কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে,
আপনি যাই যতটা পিস চাই নিতে পারবো, ঠিক আছে? সমস্যা নেই, আমরা ব্যাঙ্গেও দিই, ঠিক আছে?
ব্যাঙ্গও দিবেন।
এক এক ডিজাইন থেকে এক এক ডিজাইন থেকে এক একটা করে 20 কালারে 20টা নিতে পারবো 20 ডিজাইনের, ঠিক আছে?
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি আমরা, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
ঘরে বসে মাল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কুরিয়ারে নিতে পারবো না।
বা কুরিয়ারও নিতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, কুরিয়ারও নিতে পারবে।
আচ্ছা, অসাধারণ কালেকশন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে সালোয়ারটা পুরো 2.5 গজ সুতি সালোয়ার, ঠিক আছে?
2.5 গজ সুতি সালোয়ার হবে,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পুরো 5 হাতে নামাজি একটা ওড়না,
পাক্কা 5 হাত নামাজ উন্না।
ঠিক আছে? এগুলো আমার অসংখ্য ডিজাইন আছে, আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছি আপনার, ঠিক আছে?
স্যাম্পল দেখাইতেছেন না ভাই? আচ্ছা, এগুলির দামটা আমাদেরকে বলে দেন, দামটা কত হবে?
হ্যাঁ, স্যাম্পল কিছু দেখাই। এগুলো আপনার অনলি ব্যস্ত আছি আপনার 460 টাকা করে, ঠিক আছে? আপনার বিশের জন্য অনলি 450 টাকা করে, জান আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 440।
450। না, আরো কমাই দিতে হবে এবারকার।
আরো কমাই দিতাম ভাই, দিচ্ছি তো কমাইয়া, জান আরো 10 টাকা ডিসকাউন্ট, অনলি 430।
হ্যাঁ, আরো কমাই দিতে হবে, আরো 10 টাকা ডিসকাউন্ট, 420।
420, 420 টাকা দিলে তো ভাই থাকে না কিছু, এগুলো সব নতুন মাল তো এগুলা,
হ্যাঁ, 420। আর না থাকলে নাই আজকে, আজকে 420 টাকা, আজকে 420 টাকা যান, আজকে দিয়ে দিল মাত্র 420 টাকা।
যান নিয়ে। এই যে এই আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে এগুলো লং হচ্ছে আপনার 48, হ্যাঁ 48।
এগুলির লং কত রূপ হবে ভাই? 48 ইঞ্চি লং হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ার, এই যে সালোয়ারটা সুতি, এগুলো পুরা নামাজের ফ্রি সাইজ, ঠিক আছে?
সুপার হিট একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। স্যালাডটা পিওর সুতি থাকছে, 2.5 গজের, চারটা করে কালার থাকবে না, কার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
চারটা করে কালার, খুবই ভালো হবে এগুলো, ঠিক আছে? এগুলো আপনার সব সময় ব্যবহার করতে পারবো, ঠিক আছে?
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে সামনে সর্বনিম্ন আমাদের থেকে 10 পিস নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন 10 পিস নিতে হবে,
510 টাকা অ্যাডভান্স, বাকি টাকা কন্ডিশনে নিতে পারবো।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, এক পিস চাইলে এক পিসে নিতে পারবে।
আইসা যায় এত পিস চাই নিতে পারবো, সমস্যা নেই, এক পিসও নিতে পারবো, সমস্যা নেই।
আর বিক্রি হতে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
যে কোনো সমস্যা আপনি এক্সচেঞ্জ কালারের জন্য ব্যস্ত হবেন না, তো এক পাল্টা এক চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলি মাত্র 450 করে।
অনলি 430 টাকা করে দিয়ে দিয়েছি যান,
আচ্ছা, মাত্র 430 না 420, 420 টাকা,
420 টাকা। আচ্ছা যান, আপনি আপনার কাছে দিয়ে দিলাম, যান আপনার কাস্টমার জন্য অনলি 420 টাকা,
420, 420 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ঠিক আছে? এগুলো কালার আছে, আমি খালি স্যাম্পল কিছু দেখাই দিই, চারটে করে কালার আছে এটি, ঠিক আছে?
স্যাম্পল দেখাইতেছে, আপনাকে ভিডিও কল দিলে প্রতিটা কালেকশন দেখাতে পারবেন না,
হ্যাঁ, আমার ভিডিও কল দিলে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে আমার কল দিলে সমস্যা নাই, আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে?
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখাইতেছেন না।
খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছে। এই যে এটা, ঠিক আছে?
ওকে, খুবই সুন্দর কালেকশন ভিউয়ার্স।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অসাধারণ কালেকশন।
এই যে সালোয়ারটা আর এই যে ওড়নাটা
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ উন্না হবে।
সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সেম প্রাইজের ভিতরে, এই যে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। তো যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দেবেন, অ্যাড করে চারটা কালার হবে।
এটা অনেক ভালো চলে, ঠিক আছে? এই যে মালটা, এটারও কালার আছে 4টা কালার, ঠিক আছে? হ্যাঁ, এটা খুবই ভালো চলে,
সর্বনিম্ন 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন।
10 পিস নিতে পারবো।
আর চিন্তার কোনো কারণ নাই, মাল নেওয়ার পর বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
পরে দেখাইতেছে আপনার এই যে বাটিকের ভিতরে, গরমের ভিতরে খুবই ভালো চলে এগুলা।
বাটিকের ভিতরে
এই যে ভালো মানে বাটিক এগুলো আরি বাটিক, ঠিক আছে?
খুবই রানিং প্রোডাক্ট। আরি বাটিকের দাম রাখছেন কত?
এই যে আরি বাটিক, এই যে সালোয়ারটা আর এই যে হাতার কাপড়টা এক্সট্রা, ঠিক আছে?
স্যালোয়ারটা, আচ্ছা এসটা হাতার কাপড়টা না, ওকে।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়নাটা।
পুরা নামাজি একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা, খুবই বড় হবে কিন্তু এবং খুবই সুন্দর হবে কালেকশনটা। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ আরির ভিতরে এটা, ঠিক আছে?
আর এই কাজ করার ভিতরে, আচ্ছা, আর এই ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এগুলো কালার আছে, আরো ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি খালি, ঠিক আছে? এই যে বাটির অভাব নেই, এই যে মালের কাজ আছে, আরো মাল আসবে এই সপ্তাহে, এই সপ্তাহে আরো, ঠিক আছে?
এরকম বাটিক অসংখ্য রয়েছে না ভাই?
এই যে সালোয়ারটা, এই হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে। দেখেন কত বড় ওড়না হবে, অসাধারণ একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 460 টাকা করে, 450।
নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে অনলি 460 টাকা করে, ঠিক আছে? আর 10 টাকা ডিসকাউন্ট, 450।
আচ্ছা,
পরে দেখা যাচ্ছে সিকোয়েন্সের ভিতরে এটা
মানে যেহেতু গরম, এখন গরমে বেশি বাটিক চলবে, চাহিদা রয়েছে বাটিকের প্রচুর।
খুবই ভালো চলে এগুলো, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, অর্গেন্ডির ভিতরে এটা, ঠিক আছে?
অর্গেন্ডের ভিতরে সিকোয়েন্স করা। এটার দাম রাখবেন কত ভাই?
ঠিক আছে, ঠিক আছে। এই যে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা,
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এটার দাম কত করে থাকবে ভাই?
এটা হচ্ছে ভাই অনলি 480 টাকা, ঠিক, এটা 480 টাকা, ঠিক আছে?
480 টাকা। আচ্ছা, 480 টাকা। আচ্ছা, মাত্র 480 টাকা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ঠিক আছে, এটা আমরা বেচছি 500 টাকার উপরেও বেচছি এটা, ঠিক আছে?
500 টাকার উপরে বিক্রি করছেন,
হ্যাঁ, উপরে বিক্রি করছি, এটা অফারে দিয়ে দিতেছি আজ, ঠিক আছে?
অফার দিচ্ছেন।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
এই যে হাতার কাপড়টা, এই যে হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এসটা হাতে হবে, সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, মাত্র 480 টাকা।
অনলি 480 টাকা, ঠিক আছে? পরে দেখা যাচ্ছে কালামকারির ভিতরে, ঠিক আছে?
তারপর কি দেখাবেন? কালামকারি।
এই যে এটাও ফ্রি সাইজ সুতির ভিতরে, এটা চার্জ কমায় অফারে দিয়ে দিব, ঠিক আছে?
কালামকারি কত করে রাখবেন? আচ্ছা, 380,
এই যে সালোয়ারটা আচ্ছা দিয়ে দিব কমায় ইনশাল্লাহ।
380 টাকায় আজকে।
380 টাকা দিতাম, 380, হ্যাঁ লস তো অনেক লস হয়ে যায়,
হ্যাঁ, আর কোনো কথা নাই, 380। আজকে লস হলে লস, লস হলে লস। আপনি 400 করে বিক্রি করেন আমি জানি, আজকে 380, আজকে 380, আজকে আমি যা বলছি তাই।
ঠিক আছে? 400 টাকা তো বেচছি আমরা, আরো 400 টাকা উপরেও বেচছি, 450 করেও বেচছি এগুলা, ঠিক আছে?
এখন 400, এখন 380।
380 দিলে আমরা বেশ খুশি,
হ্যাঁ খুশি, সবাই খুশি। 380 টাকা।
খুশি থাকলে যান, আমিও খুশি ইনশাল্লাহ, যান আমিও খুশি ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা 380 টাকা। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি, আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য হবে।
সম্পূর্ণ নামাজ একটা অন্য, ঠিক আছে, এই যে,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে, সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ জন্য, ঠিক আছে।
এটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। সেটা ছাড়া একটা ডিজাইন
এই যে আরেকটা ডিজাইন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভেতর মাত্র 380 টাকা।
সেম প্রাইসের ভিতরে অনলি 380 টাকা দেন।
ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন এবং কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিচ্ছেন।
এই যে, হ্যাঁ, সর্বনিম্ন 3000 টাকা, 510 টাকা অ্যাডভান্স, ঠিক আছে।
সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন এবং কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এই যে সামনের আরেকটা ডিজাইন।
কোনো মাল বিক্রি না হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আবার অনেকে ভাই অ্যাডভান্স ছাড়া বলে মাল পাঠায়, কিন্তু অনলাইনে বিজনেস তো 500 টাকা অ্যাডভান্স করতে হবে ভাই আপনার, ঠিক আছে।
500 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে 510 টাকা অ্যাডভান্স করে আপনি 10,000 20,000 30,000 টাকার মাল কোনো সমস্যা নাই।
অ্যাডভান্স ছাড়া আমরা মাল পাঠাই না। হ্যাঁ, 50,000 টাকার মাল পাঠাই দিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে,
বাকি টাকা মাল পাইয়া হাতে দিবেন, সমস্যা নেই, ঠিক আছে।
কোনো সমস্যা নেই। এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য।
কিন্তু আপনি এটা অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা দিতে হবে।
আর সরাসরি আসলে মন মতো দেখে নিতে পারবে, আসলে আরো বেশি ভালো হয়, দেখে শুনে নিতে পারবে না।
আইসা দেখে নিতে পারবো, সমস্যা নেই। মাল আছে, প্রচুর মাল আছে, আইসা দেখে বুঝতে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আর
যারা সময় আছে আর আসবেন, আর যারা না আসতে পারবেন আর এমনিতেও হোয়াটসঅ্যাপে কল দিবেন, সমস্যা নেই, মাল পাঠাই দিতে পারবো।
ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি বা কুরিয়ারে পাঠাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।